নমস্কার বন্ধুরা, মানসীর কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি কচু চিংড়ির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একবারে অন্যরকম পদ্ধতিতে, এটি একটি নতুন পদ্ধতিতে বানানো Kochu Chingri তো আমরা সকলেই খেয়ে থাকি, কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখবেন সত্যিই একটু অন্যরকম লাগে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়, বানানো খুব সোজা। আসুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে বানাই Kochu Chingri. Kochu Chingri মানে গাটি কচু তো নিতেই হবে। এখানে গাটি কচু নিয়েছি আমি আড়াইশো থেকে তিনশো গ্রামের মতো, আমি আমার পরিমাণ মতো নিয়েছি। এখানে ধনে পাতা আছে, পাকা একটা টমেটো আছে, একটা কুচনো পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, আদা রসুন আছে, আর অবশ্যই চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছটা কিন্তু একশো গ্রাম নিয়েছি, বেশি চিংড়ির এই রান্নায় দরকার নেই। অল্প চিংড়িতেই পরিবারের সকলের জন্য কিন্তু একটা পদ রান্না হয়ে যায়। ভালো করে কেটে ধুয়ে ভালো করে ছোট ছোট টুকরো করে রেখে দিয়েছি কচুগুলোকে। আর চিংড়ি মাছটাকেও কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি, পিছনে যে নোংরাটা থাকে কালো শিরাটা সেটাও বের করে নিয়েছি। তো যাই হোক, এখানে আমি এক চামচ তেল গরম করে সাদা তেল দিয়েছি। এখন আমি দিলাম গোটা জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা, আর দিলাম আদা রসুন পরিমাণ মতো যেগুলো কেটে রেখেছিলাম সব কিছুই দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটাকেও ঝিরিঝিরি করে কাটা ছিল সেটাকেও দিয়ে দিচ্ছি। এবারে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এটা কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে গেলে বুঝতেই পারা যাবে যে কালার চেঞ্জ হয়ে আসছে। সেই সময় আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো, যে টমেটোটা আমি কেটে রেখেছিলাম একটাই টমেটো নিয়েছি এটা এই রান্নার জন্য, তাই একটা টমেটো আমি দিয়ে দিলাম। এটাকেও কিন্তু ভেজে নিচ্ছি। এই রান্নার পদ্ধতিটা একটু অন্যরকম বলে আমি বলেছি যে একটু অন্যরকমভাবে আজকে বানানো হচ্ছে। দেখুন, এবার চিংড়ি মাছটা যেটা পরিষ্কার করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম লবণ হলুদ কিছুই দেওয়ার দরকার নেই। চিংড়িটার একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে, দেখেই বোঝা যাবে যে সামান্য একটু ভাজলেই হয়ে যাবে। আর এগুলোও ভাজা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু এটাকে আমি নাবিয়ে নেব, আর নাবিয়ে এটাকে ঠান্ডা করতে দিতে হবে। দেখুন, এটাকে আমি নাবিয়ে নিচ্ছি, এটা কিন্তু ঠান্ডা করে নেব, তারপর আমি ফেরত আসছি। আর এখানে আমি ওই কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার আমি সর্ষের তেল দিয়েছি, আর সর্ষের তেলের মধ্যে হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ আর হাফ চামচ লবণ। লবণটা আগে দিলাম, তারপরে দিলাম হলুদটা। এবার ওটাকে একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে রাখা কচুগুলো। কচুগুলো কিন্তু একটু ছোট করে কাটবেন, তাহলে ভালোভাবে সেদ্ধ হবে। এটাকে কিন্তু আলাদা করে সেদ্ধ করছি না, এই ভাজাতেই কিন্তু হাফ সেদ্ধ হয়ে যাবে। এইভাবে আপনাদের কেটে নিতে হবে। যদি ছোট ছোট টুকরো করে কাটা হয় তাহলে কিন্তু ভাজাতে অনেকটাই সেদ্ধ হয়ে যাবে, তাই জন্য আমি বলছি যে ছোট ছোট টুকরো করে কাটবেন। এবার দেখুন, এবারে যে মশলাটা আমি বানিয়ে রেখেছি, চিংড়ি মাছ, আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ, কাঁচা লঙ্কা নয় শুকনো লঙ্কা পেঁয়াজ, এটাকে একেবারে পেস্ট করে নিলাম।
দেখুন, এটাকে পেস্ট করে একটা সাইডে রেখে দিলাম। আর ততক্ষণে কচুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখেই বোঝা যাচ্ছে ভালোভাবে কালার চেঞ্জ হয়ে গেছে, মানেই ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা বানিয়ে রেখেছিলাম এটাকে সম্পূর্ণ এই তেলেই দিয়ে দেবো। কচুগুলোকে আমি আর আলাদা করে তুলে রাখলাম না, এর সঙ্গেই দিয়ে দিলাম পুরো মশলাটা। এটা ভালো করে মশলাটা যাতে মিক্সিতে লেগে না থাকে সেই বুঝে এটাকে সম্পূর্ণ দিয়ে দিতে হবে। আর মিক্সির বাটি ধোয়া জলও একটু আমি দিয়ে দিলাম। এবার এটাকে কিন্তু সময় নিয়ে ভালোভাবে কষাতে হবে। এই কাজটা একটু সময় সাপেক্ষ, এটা একটু ধৈর্য ধরে করতে হবে। এটা না ভালোভাবে না কষালে কিন্তু রান্নাটা অতটা টেস্ট আসবে না। তাই বারে বারে বলছি, খুব ভালোভাবে কিন্তু এটা কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। আর যাতে না পুড়ে যায় সেই জন্য অনবরত নাড়াচাড়া করতে হবে। তাই দেখুন, এবার একটু এটাকে কষিয়ে নিতে থাকবো। আর আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে নতুনত্ব লাগে বা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, আর বন্ধু বান্ধব ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন যাতে সবাই এটাকে বানিয়ে খেতে পারে। দেখুন, আর আমি কিন্তু ভাজার সময় মানে কচুগুলো ভাজার সময় লবণ আর হলুদ ইউজ করেছিলাম, আর করিনি। তাই রান্নায় স্বাদটাকে ঠিকঠাক আনার জন্য আবারও আমি লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম, আর একটু চিনিও দিয়ে দিলাম। এই চিনিটা কিন্তু স্বাদের ব্যালেন্সটাকে ঠিকঠাক রাখবে, তাই চিনিটা দিতে হবে। এবার অনেকটাই শুকনো শুকনো হয়ে আসছে, আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। একেবারে ড্রাই করে নিতে হবে যাতে কড়াই থেকে ছেড়ে আসে, দেখলেই বোঝা যায়। আর দিয়ে দিচ্ছি কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। আমি এই রান্নায় ঝালটা কম ইউজ করেছি, আমি ঝালটা কম ব্যবহার করি বলে রান্নায়। তবে আপনারা যদি ঝাল বেশি খান তাহলে কাঁচা লঙ্কা বা আরও একটু শুকনো লঙ্কা এর মধ্যে দিতেই পারেন, বা ঝাল লঙ্কার গুঁড়ো যে কোনো কিছু ঝাল করার জন্য কাঁচা বা শুকনো লঙ্কা আপনারা আরও ইউজ করতেই পারেন। তবে দেখুন, এইভাবে কষাতে কষাতে কিন্তু কড়াই থেকে ছেড়ে আসছে। এবারে বোঝা যাচ্ছে যে একবারে একদম ড্রাই হয়ে গেছে, এবার জল দেওয়ার পালা। আর এখানে কিন্তু দেখুন, আপনি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে সেদ্ধটা হয়ে গেছে। কচুগুলো কিন্তু একেবারেই সেদ্ধ হয়ে গেছে, যতটুকু বাকি আছে সেটা কিন্তু জলে সেদ্ধ হয়ে যাবে। এবার এতে দিতে হবে গরম জল। এখানে কিন্তু ঠান্ডা জল ব্যবহার করবেন না, এখানে গরম জলটা দিলেই রান্নাটা ভালো হবে। তাই আমি একটু গরম জল করতে দিয়েছিলাম, যতটা আমি ঝোল রাখবো সেই বুঝে জলটা গরম করে নিয়েছি আর এই রান্নায় দিয়ে দিলাম। এবার কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে সময় ধরে ফুটতে দিতে হবে। খুব বেশিক্ষণ ফোটারও দরকার নেই, কিছুক্ষণ ফুটে গেলেই বুঝতে পেরে যাবেন যে এটা সেদ্ধ হয়ে গেছে। আর ঢাকনা চাপা দিয়ে এটাকে এখন আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন, আমি তার জন্য ঢাকনা চাপা দিয়ে দিলাম আর পাঁচ সাত মিনিট ফোটার পরেই আমি এটার ঢাকাটা খুলে নিচ্ছি। আর ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি যে কেমন হয়েছে। সেদ্ধটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, একেবারে গলে গেছে, অথচ গোটা গোটা আছে।
এইভাবেই রান্নাটা হবে যদি এইভাবে কচু ভেজে ভালোভাবে রান্না করা হয়। আর চিংড়িটা কিন্তু দেখুন অল্প চিংড়িতেই কিন্তু পরিবারের সকলের জন্য রান্না করা হয়ে গেল। মাত্র একশো গ্রাম চিংড়িতে আপনি একটা পদ রান্না করে দেবেন, যেটা সবাই মিলে একসাথে খুব তৃপ্তি সহকারে ভাতের সঙ্গে খেতে পারবে। দেখুন এখন দিয়ে দিলাম আমি একটা ভাজা মশলা। ভাজা মশলায় আছে ধনে, জিরে, গোটা গরম মশলা মানে লবঙ্গ, এলাচ, দারচিনি। এখানে ভাজা মশলার পরিবর্তে আপনারা কিন্তু গরম মশলা, শুধু গরম মশলার গুঁড়োও দিতে পারেন বা প্যাকেটের গরম মশলা গুঁড়োও দিতে পারেন। আমার কাছে ভাজা মশলা ছিল তাই আমি ভাজা মশলাটাই ইউজ করলাম। আর লাস্টে দিয়ে দিলাম ধনে পাতা। আমি এই পরিমাণ ঝোলটা রাখতে চাই তাই আর কমাচ্ছি না, এটা আরও বেশি ঠান্ডা হয়ে গেলে একটু টেনে যাবে। আর আপনারা যেমন রাখতে চান সেই বুঝেই রাখবেন। আর দেখুন সম্পূর্ণ রান্নাটা আমার হয়ে গেছে। আর এরকমভাবে যদি Kochu Chingri বা গাটি Kochu Chingri রান্না করে খান, সত্যি বলছি আর অন্য কোনো পদ কোনো পদের আর দরকার নেই, এই একটা পদ দিয়েই কিন্তু সব ভাত খাওয়া হয়ে যাবে। সব শেষে দুটো কাঁচা লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম, একটা সুন্দর গন্ধ আসবে সেই জন্য। আর দেখুন গ্রেভিটা এখনই অনেকটা ঘন হয়ে গেছে। চাইলে আপনারা একটু ঘিয়ের ব্যবহারও এতে করতে পারেন, কিন্তু আমার মনে হয় আর ঘি দেওয়ার প্রয়োজন নেই। আমি সম্পূর্ণ রান্নাটা হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সাথে এরকম যদি গরম গরম গাটি কচুর একটা তরকারি থাকে, তাও আবার চিংড়ি মাছ দিয়ে, তাহলে কিন্তু খাওয়াটা দুপুরে জমে যায়। যদি ভালো লাগে আমার এই রান্নাটি, আমার ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দেওয়ার অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। আর পুরনো বন্ধুদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন অন্য কোনো একটা রেসিপির ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসবো। আজকের মতো টাটা।